বদরের যুদ্ধের আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করে বলেছিলেন, ইয়া রাব্বুল আলামিন, আজকে যদি আমরা হেরে যাই তাহলে এই জমিনে তোমার নাম নেয়ার মতো কেউ অবশিষ্ট থাকবে না। স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই আকুতি থেকে উপলব্ধি করা যায় বদরের যুদ্ধে জয় পরাজয়ের সাথে জড়িয়েছিল ইসলামের অস্তিত্বের প্রশ্ন। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের এই দোয়া কবুল করেন এবং তিনগুণ শক্তিশালী কাফের বাহিনীর বিরুদ্ধে মুসলিমদেরকে বিজয়ী করেন। কিন্তু আপনি কি জানেন এই যুদ্ধে বিজয়ী হওয়ার জন্য সাহাবীদেরকে কত বড় অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল? আল্লাহ ও তার নবীর প্রতি কতটা ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করার পর আল্লাহ তাআলা তাদেরকে বিজয়ী করেছিলেন। আপনি হয়তো ভাবছেন পরীক্ষা হিসেবে তারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, আহত হয়েছেন, কিন্তু এই পরীক্ষা তো কেবল বদরে নয়, সব যুদ্ধেই সাহাবীরা দিয়েছেন। আমরা এই পরীক্ষার কথা বলছি না, বরং এমন এক পরীক্ষার কথা বলছি যা শুধু ইসলামের ইতিহাসে নয়, বরং সমগ্র মানব জাতির ইতিহাসে এক বিরল ঘটনা। কি ছিল বদরের সেই অগ্নি পরীক্ষা? আসুন এই প্রশ্নের উত্তর জানার আগে বদরের প্রেক্ষাপট সম্পর্কে দুটি কথা বলে নেই। বদরের যুদ্ধ ছিল মক্কার কোরাইশ আর মদিনার মুসলিমদের মধ্যকার প্রথম যুদ্ধ। মুসলিম বাহিনীতে যে 313 জন সাহাবী ছিলেন তার একটি বড় অংশ ছিল মক্কা থেকে মদিনায় হিজরত করে আসা মুহাজির সাহাবী। তারাও ছিলেন মক্কার কোরাইশ গোত্রের সন্তান। এমত অবস্থায় কাফের বাহিনীতে যে কোরাইশরা যোগ দিয়েছিল তারা সবাই ওই মুহাজির সাহাবীদের কারো না কারো পরিবারের সদস্য ছিল। যখন যুদ্ধের ময়দানে দুই প্রতিপক্ষ বাহিনী একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে গেল, তখন দেখা গেল এক অভূতপূর্ব দৃশ্য। এই পক্ষে পুত্র তো ওই পক্ষে পিতা, এই পক্ষে চাচা তো ওই পক্ষে ভাতিজা, এই পক্ষে মামা তো ওই পক্ষে ভাগ্নে। আমরা যারা 1400 বছর পর এই ঘটনা বিশ্লেষণ করছি, আমাদের কাছে বিষয়টি মামুলি মনে হতে পারে, কিন্তু ভাবুন তো, সেদিন যারা দেখতে পাচ্ছিল এই যুদ্ধে আল্লাহকে বিজয়ী করতে হলে আমার নিজের পিতার লাশের উপর দিয়ে সেই বিজয় ছিনিয়ে আনতে হবে, এই যুদ্ধে রসুল সাল্লাহ আলাইসাল্লামকে বিজয়ী করতে হলে আমার আপন মামার উপর আমাকে অস্ত্র চালাতে হবে, আপন চাচাকে হত্যা করতে হবে, তখন তাদের কাছে বিষয়টা কতটা কঠিন মনে হয়েছিল। ইতিহাস সাক্ষী দেয়, হৃদয়ের সমস্ত আবেগ অনুভূতিকে গলা টিপে হত্যা করে সেদিন বদরি সাহাবীরা অস্ত্র চালিয়েছিলেন আপনজনদের উপর। এক আল্লাহ ও তার রসুলকে ভালোবেসে তারা পৃথিবীর সমস্ত সম্পর্ককে অস্বীকার করেছিলেন, নিজের আত্মীয়দেরকে শত্রু হিসেবে বিবেচনা করেছিলেন। সেদিন আপন মামাকে হত্যা করেছিলেন ভাগ্নে, নিজেরই পিতার মৃত্যুতে শুকরিয়া আদায় করেছিলেন পুত্র। হ্যাঁ, এই অগ্নি পরীক্ষার কথাই আমরা বলছি। কোনো পার্থিব চাওয়া পাওয়ার প্রশ্নে নয়, কোনো জমি জমার বিরোধকে কেন্দ্র করে নয়, কেবল আল্লাহ তাআলাকে বিজয়ী করার জন্য সেদিন তারা অস্ত্র ধারণ করেছিলেন নিজের আপনজনদের বিরুদ্ধে।
ইসলামের ইতিহাসের মর্মস্পর্শী সেই যুদ্ধের তিনটি ঘটনা আমরা তুলে ধরব আজকের পর্বে, যা শোনার পর আপনি উপলব্ধি করতে পারবেন আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য রসুলের সাহাবীদেরকে কতটা কোরবানি স্বীকার করতে হয়েছিল। উতবা ইবনে রাবিয়া ছিলেন একজন কোরাইশ গোত্রপতি। রসুল সাল্লাহ সাল্লামের প্রিয় সাহাবী আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা ছিলেন এই উতবা। পুত্র আবু হুজাইফার প্রতি তার ভালোবাসায় কোনো ঘাটতি ছিল না। পুত্রের প্রতি তার ভালোবাসা কতটা গভীর ছিল তা উপলব্ধি করতে আমরা একটি ঘটনা তুলে ধরছি। এটা আরও বেশ কয়েক বছর আগের ঘটনা। আবু হুজাইফা তখনও প্রকাশ্যে ইসলাম গ্রহণ করেননি। তথাপি তিনি রসুল সাল্লাহ সাল্লামের ব্যক্তিত্ব ও ইসলামের আদর্শ দ্বারা অনুপ্রাণিত ছিলেন। একদিন তিনি কাবা ঘরের কাছে গিয়ে নিজের কৃতদাসকে মুক্ত ঘোষণা করলেন। তাছাড়া ওই কৃতদাসকে তিনি নিজের পুত্র হিসেবেও ঘোষণা করলেন। তার পিতা উতবা সেখানে উপস্থিত ছিলেন, অন্যান্য কোরাইশ নেতারাও উপস্থিত ছিল। সকলের সামনে পুত্রের এমন বক্তব্যে অন্যান্য কোরাইশ নেতাদের সামনে উতবার মাথা লজ্জায় নিচু হয়ে যায়। তিনি পুত্রকে কিছু না বলে রাগে গড়গড় করতে করতে বাড়ি চলে যান। অতঃপর পুত্র আবু হুজাইফা ঘরে ফিরলে তিনি তাকে ডেকে পাঠান। আবু হুজাইফার উদ্দেশ্যে তিনি বলেন, তুমি নিজের দাসকে পুত্র ঘোষণা করেছ, এত বড় সিদ্ধান্ত নিয়েছ, অথচ আমাকে একবারও জিজ্ঞেস করলে না, একটি বার আমার সাথে পরামর্শ করার প্রয়োজন অনুভব করলে না। আবু হুজাইফার কাছে পিতার এই অনুযোগের কোনো সদুত্তর ছিল না। তৎকালীন আরব সমাজে পিতার অনুমতি ছাড়া এ ধরনের কাজ করা ছিল অমার্জনীয় অপরাধ। কিন্তু উতবা পুত্রের সেই অপরাধ ক্ষমা করে দেন। যে কৃতদাসদেরকে তিনি আজীবন নিচু জাত হিসেবে জেনে এসেছেন, যাদেরকে পশুর চেয়ে উত্তম কিছু মনে করতেন না, তেমনই একজন কৃতদাসকে তিনি নিজের নাতি হিসেবে স্বীকার করে নিলেন। তিনি নিজের রাগ নিয়ন্ত্রণ করে আবু হুজাইফাকে বললেন, তোমার এই পুত্র আজ থেকে আমার নাতি, তার সম্মান আমারই সম্মান। কেউ তাকে আঘাত করলে সে যেন আমাকেই আঘাত করল। একজন নাক উঁচু অহংকারী গোত্রপতি হয়েও উতবা ইবনে রাবিয়ার এই ঘোষণা থেকে বোঝা যায় নিজের পুত্রকে তিনি কতটা ভালোবাসতেন। যে পিতা নিজের পুত্রকে এতটা ভালোবাসে, স্বাভাবিকভাবেই সেই পিতার প্রতি আবু হুজাইফার ভালোবাসাতেও কোনো ঘাটতি ছিল না। এই ঘটনার বহু বছর পরে বদরের যুদ্ধে আবু হুজাইফা ছিলেন মুসলিম বাহিনীতে, অন্যদিকে তার পিতা উতবা ইবনে রাবিয়া ছিলেন কাফের বাহিনীতে। আবু হুজাইফা মনে প্রাণে কামনা করছিলেন তার পিতা যেন সামনের সারিতে না থাকেন, যেন আবু হুজাইফাকে পিতার মুখোমুখি হতে না হয়। কিন্তু আল্লাহর কি ইচ্ছা, সেই উতবাই সবার আগে এগিয়ে এসে দ্বৈত যুদ্ধের আহ্বান জানালো, আর সাথে করে নিয়ে এলো নিজের আরেক পুত্র আর ছোট ভাইকে। আবু হুজাইফার হৃদয়টা যেন ভেঙে চুরমার হয়ে গেল। তথাপি তিনি নিজের আত্মার বিরুদ্ধে লড়াই করে সামনে অগ্রসর হলেন নিজের পরিবারকে মোকাবেলা করতে। কিন্তু অন্য সাহাবীরা তাকে বাধা দিলেন।
অতঃপর এগিয়ে গেলেন আমির হামজা ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তিনজন সাহাবী। তাদের হাতে উতবা, তার পুত্র আর ভাইয়ের মৃত্যু হল। আবু হুজাইফা নিজের চোখের সামনে নিজের পিতা, চাচা আর ভাইকে কাফের অবস্থায় মৃত্যুবরণ করতে দেখলেন। তার হৃদয়টা ভেঙে গেল, দুই চোখ বেয়ে অশ্রু নেমে এলো। তিনি বাকরুদ্ধ হয়ে পড়লেন, কিন্তু সেই কান্নার ঢেউ সামলে তিনি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করলেন। অশ্রু ভেজা চোখেই তিনি আহাদুন আহাদ স্লোগান দিয়ে আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব ঘোষণা করলেন। ইসলামের শত্রু শিবিরের একজন প্রভাবশালী নেতার মৃত্যুতে তিনি শুকরিয়া আদায় করলেন। ইসলামের সবচেয়ে বড় দুশ্মন আবু জাহেল সম্পর্কে ছিল হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন মামা। এই আবু জাহেলের নেতৃত্বেই মক্কার কোরাইশরা বদরের যুদ্ধে অংশ নিয়েছিল। এই যুদ্ধে আবু জাহেলের মর্মান্তিক মৃত্যু হয়, কিন্তু তার মৃত্যুর এই ঘটনা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এতটুকু দুঃখ দিতে পারেনি, বরং তিনি আল্লাহর এই দুশ্মনের মৃত্যুতে শুকরিয়া আদায় করেছিলেন। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে, বদরের যুদ্ধে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের আরেক মামাকে নিজের হাতে হত্যা করেছিলেন। লোকটির নাম ছিল আশি ইবনে হিশাম। সে ছিল আবু জাহেল তথা আমর ইবনে হিশামের ভাই। নিজের মামাকে হত্যা করেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষান্ত হননি। যুদ্ধ শেষে তিনি বলেছিলেন, যত কোরাইশ আমাদের হাতে বন্দী হয়েছে তাদেরকে নিজ নিজ আত্মীয় স্বজনের হাতে তুলে দেয়া হোক, আমার আত্মীয়দেরকে আমার হাতে তুলে দেয়া হোক, আমি নিজের হাতে তাদেরকে হত্যা করব। কিন্তু আল্লাহ নবী এই পরামর্শ গ্রহণ না করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ অনুযায়ী মুক্তিপণের বিনিময়ে যুদ্ধবন্দীদেরকে মুক্ত করে দেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহাদুর পুত্র ছিলেন আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের পরবর্তী যুদ্ধগুলোতে তিনি অত্যন্ত সাহসিকতার সাথে অংশগ্রহণ করেন এবং পারস্য ও রোম সাম্রাজ্য বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। কিন্তু তিনি ইসলাম গ্রহণ করেছিলেন বদরের যুদ্ধের পর। বদরের যুদ্ধে তিনি মুশরিক বাহিনীতে যোগ দিয়েছিলেন। পরবর্তীতে ইসলাম গ্রহণ করার পর তিনি তার পিতা আবু বকরকে বলেছিলেন, আমি বদরের দিন বেশ কয়েকবার আপনাকে সামনে পেয়েছি, আপনি তখন অন্যদের সাথে লড়াই করছিলেন। আমার সুযোগ ছিল আপনাকে হত্যা করার, কিন্তু প্রত্যেকবারই আমি অন্যদিকে সরে গিয়েছি। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্দুর রহমান, আল্লাহর কসম, যদি আমি এই সুযোগ পেতাম তাহলে প্রথমবারেই তোমাকে হত্যা করতাম। সুধী দর্শক, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বক্তব্য, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন মামাকে হত্যা করা আর নিজের পিতা, চাচা আর ভাইয়ের মৃত্যুতে আবু হুজাইফার শুকরিয়া আদায়ের ঘটনাগুলো থেকে আমরা উপলব্ধি করতে পারি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা ইসলামের বিজয়ের জন্য কতটা পাগলপারা ছিলেন। আল্লাহর দিনকে বিজয়ী করার প্রয়োজনে তারা নিজেরা যেমন শহীদ হতে প্রস্তুত ছিলেন, ঠিক তেমনি নিজের আপনজনদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতেও তারা প্রস্তুত ছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে তার এই প্রিয় মানুষদের মতো সাচ্চা ইমানদার হয়ে ওঠার তৌফিক দান করুন। আমিন।